সবার উপরে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু, তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু। শিশু মুসা নবীরে যখন দুশমনেরই ডরে, সিন্ধুকে ভরিয়া দিল ভাসায়ে সাগরে। শিশু মুসা নবীরে
যখন দুশমনের ডরে,
সিন্ধুকে ভরিয়া দিল ভাসায়ে সাগরে। প্রাণে ছিল যাহার ভয়, সেথায় পেল সে আশ্রয়। এই প্রাণে ছিল যাহার ভয়, সেথায় পেল সে আশ্রয়। সে দুশ্মনেরই হাতে তার বাঁচাইলে প্রাণ। আল্লাহু আল্লাহু, তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু, তুমি জলিল জব্বার, তুমি কাদের গাফফার, তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার। অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু, তুমি জাল্লে জালালু।